আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ধুন্দুলের এই রেসিপিটা আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমার কাছে খুবই পছন্দের এই তরকারিটা। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখেন আমি ধুন্দুল নিয়েছি, একদমই টাটকা গাছের ধুন্দুল। তো আমি ধুন্দুলগুলো ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি ধুন্দুলটা ধুয়ে নিব। আর একটা কথা বলি, সেটা হচ্ছে ধুন্দুল কখনো কাটার পরে ধুবেন না, কাটার আগে ধুয়ে তারপরে কাটবেন, কারণ ধুন্দুলের ভিতরে কিন্তু পানি ঢুকে যায়। পরে রান্না করেন আর ভাজি করেন, এর ভিতরে কিন্তু অনেক পানি ঢুকে যায়। ওই পানি শুকাইতে গেলে এর টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি আপনাদের অঞ্চলে কি মাছ বলে এটাকে আমি জানি না, তবে আমাদের অঞ্চলে এটাকে চাপড়া মাছ বলে। তো মনে পড়ে আগে যখন মা গাছ থেকে ধুন্দুল উঠায় তারপরে ছোট মাছ দিয়ে রান্না করতো, এখনও মনে হলে জিহ্বায় পানি চলে আসে সেই দিনের কথা। তাজা মাছ দিয়ে ধুন্দুলের তরকারিটা কিন্তু অসম্ভব মজার। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, অল্প একটুখানি জিরা গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো। তো সব কিছু দেওয়ার পরে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম। ধুন্দুলটা দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিলাম। এখানে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। আর মাখা তরকারির মধ্যে আমার কাছে মনে হয় সরিষার তেলটা দিলেই বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি সরিষার তেলটাই ইউজ করেছি। তো মাখানো কিন্তু আমার শেষ। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পরে এই যে মাছটা, এই মাছটা আমি এর মধ্যে উপর দিয়ে ছড়িয়ে দিব। আমি একটা একটা করে ছড়িয়ে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলায় চলে আসছি। তো চুলাতে বসিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পরে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10-15 মিনিটের মতো রান্না করব। আর এই ধুন্দুলটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময় লাগে, রান্না কিন্তু শেষ। তো দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আপনাদের কাছে।